আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের 55 নম্বর ওয়ার্ডে কুমারপুর যুব সংঘের উদ্যোগে কুমারপুরের কালী মন্দির মাঠে 3 দিন ব্যাপী শ্রীমদ ভাগবত অমৃতবর্ষ মহোৎসবের আয়োজন করা হলো, যেখানে ভাগবত পাঠ প্রচার করেছিলেন আচার্য শ্রী রাঘবেন্দ্র ঠাকুর মহারাজ। এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রাক্তন তৃণমূল কাউন্সিলর তথা সমাজসেবক রোহিত নুনিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন বিনোদ সাব, মনোজ প্রসাদ, রাহুল নুনিয়া প্রমুখ। এখানে শ্রী নুনিয়াকে পুষ্পস্তবক ও উত্তরীয় সহযোগে আয়োজক কমিটির পক্ষ থেকে সম্মানিত করা হয়। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
এই জন্য বলছি রাধে রাধে, राधे राधे, राधे राधे। आप हाँ जितना भी भाई है, जितना भी प्रवचन सुन रहे हैं, सबका घर परिवार सुख से भर दे भगवान। राधे राधे। राधे।
हम समझ रहे भैया।
যুবক সংঘ ক্লাবে আমরা এসেছি। আমি অতটা বাংলা বলতে পারি না, কিন্তু ক্ষমা করবেন, যতটুকু পারছি আমি বলার চেষ্টা করছি। আমাদের যে আজকে আয়োজক আছে যে আমাদের কুমারপুর যুবক সংঘ, আমাদের এখানে প্রেসিডেন্ট আকাশ মুখার্জি আছেন, সেক্রেটারি আরকো সেন আছেন। এখানে আজকে আমাদের প্রোগ্রাম যেটা হচ্ছে, 3 দিনের প্রোগ্রাম আছে। শ্রী ভাগবত কথা 14 তারিখ থেকে স্টার্ট আছে, 16 তারিখ পর্যন্ত চলবে। প্রবচনকর্তা শ্রী রাঘবেন্দ্র ঠাকুরজি শ্রী মহারাজ আজ থেকে 3 দিন প্রোগ্রাম করবে। এটা প্রোগ্রামের যে এত আয়োজন করেছে আমাদের যে মা বোনরা, আমরা যে ভাইরা, খুবই সরাহনীয়, খুবই সুন্দর লাগলো এসে। আমি প্রথমবার এখানে আসার সুযোগ পেয়েছি, আপনাদের দিদির জন্যে, সহযোগের জন্যে আসার সুযোগ পেয়েছি। এসে খুবই ভালো লাগলো। এখানে দিদির নাম আছে, দাদার নাম আছে, রঞ্জিত বাউরি, বিবেক বাউরি, শিবম বাউরি, রাহুল বাউরি, সুরজ মির্জা, মির্জাধা, সাগর, শিখা বাউরি, নীলম বাউরি, আশা বাউরি, ফুল্লু বাউরি, বুলটি বাউরি, অঞ্জন বাউরি, পিঙ্কি বাউরি, লক্ষ্মী কেওড়া, ললিতা বাউরি, নীলিমা বাউরি, সাগরিকা দাস, শিখা বাউরি। দিদি, আপনারা আমাদের যে রাধে রাধে প্রোগ্রাম যে করছেন, শুধু এটা নেই, আমাদের কুমারপুরে অনেক প্রোগ্রাম, যতটা সোশ্যাল ওয়ার্কার আপনার প্রোগ্রাম করবেন, যখন আপনারা ডাকবেন, মনে হবে কি আপনার ছোট ভাই আছে ধেমেনে, আপনি ডাকবেন, আমরা সবে সঙ্গে সঙ্গে 24 ঘন্টা আপনাদের হাজির হব আর আপনাদের সঙ্গে থাকবো, আমাদের সুখে দুঃখে সব সময় থাকবো।
আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।